সিটার মানুষ তো, কোনটা যে নকল আর কোনটা যে আসল বোঝা মুশকিল।
আল্লাহ, মোটা নিয়েই কোন যাচ্ছেন? সাইনা ভাবে কি বাড়িতে আছে?
করছেন তো দুইটে দুই দিক করলেন বিয়েন। ওই প্রথমটার উত্তর হচ্ছে আমি আপনার বাড়ির দিকে যাচ্ছিলাম বড় ভাইজানের সাথে একটু পরামর্শ করার জন্যে, আর দ্বিতীয়টা হচ্ছে আপনার চায়না ভাবি বাড়িতে আছে।
আল্লাহ, বিয়ে তো ফাইন সাজা গোছা কথা কওয়া শিখেছেন। তাহলে আর একটা কোশ্চেন করি, আপনার ভগ্নিপতির খবর কি? সাইনা ভাবির সাথে কি এখনো ওরকম খারাপ ব্যবহারই করে?
না, সিডা করতেছে না, তবে থানায় যাব শুনে শুনলাম যে চায়নার পাও জড়া ধরেছে। তার তো আবার মনের ভাব বোঝা মুশকিল। সিটার মানুষ তো, কোনটা যে নকল আর কোনটা যে আসল বোঝা মুশকিল।
ঠিকই কইছেন বিয়ে। থাই গিয়ে সব যান আপনি বাড়ি পর যান। ও বড় দুলি ভাইয়ের সাথে দেখা হবে নাকি না কই পারতেছি না কইল, দরজা খোলে না তো, আসনে বইছে মনে কয়।
দুলি ভাই যদি আসনে বসে থাকে তাহলে কি যায় কি কোনো লাভ হবে নি বিয়েন?
ও শিখিও তাই কি বড় বাবুর সাথে কথা কবি? যান। আল্লাহ ওরম করেন কে? খারালে কি হয় একটু? কে বেটা ভাই, কি জানি একটা কথা শুনলাম, সত্যি নাকি?
কি শুনেছ? ভেটা আর একখান বিয়ে করেছে।
এটা কি আর আপনার জন্য কোনো খবর হলো না? উডানা শুনলাম যে আপনি বলে চায়না ভাবির পাও ধরে কাদাকাটি করেছেন।
আরে এই সমস্ত ফালতু কথা কনতে পাও তুমি আন্দাজে? আমি কি তোমার স্বামীর মতো সুটকার মতো ওই বেদামি মাল নাকি যে বোর পাও ধরে কান্নাকাটি করবো?
সুটকা মনে করে আপনি কাছে কয়া গেছে যে সে বইয়ের পাও ধরে কাদাকাটি করে।
আরে হয়, এই সমস্ত কথা কওয়া লাগে নাকি? মানুষের মুখ দেখলে বোঝা যায় না।
বাবা, মেলা বড় জ্যোতিষী হয়ে গেছেন দেখা যায় আপনি। যতই সুপার জোর করেন ভেটা ভাই, ঘটনা যে সত্যি তা করলে আপনার মুখ দেখেই বোঝা যাচ্ছে বইয়ের পা ধরে কাদাকাটি করেছেন।
তাই নাকি?
হুম, প্রমাণটা নিয়ে আসি, আমি তো আপনার বাড়ির বাড়ি যাচ্ছি, যাই যাই দেখি।
এই না দাঁড়াও, তুমি আমার বাড়ির পর যাবে না কইলাম।
কে
হ্যাঁ, তুমি আমার বাড়ির পর গেলে আমার বউ তোমার মতো ঝগড়াট হয়ে যাবে নি। তুমি যে ঝগড়াইটে এই গ্রামের সবাই জানে। আমরা এখন বহু মিল মহব্বতের মধ্যে আছি, বুঝছো?
তাহলে এখান থেকে মিল মহব্বতই কর্জ করে নিয়ে আসি। আপনি আমাকে বললেন না যে আমার বলে মিল মহব্বত নাই। যাই।
শোনো, এত কথা যে কইলে, তো তোমার এই যে মোটা ভাই আছে সে কি করে? মুটটি ধরিয়ে একসাথে বেঁধে ছেঁচা দিতে পারে না?
তুমি যে কি কও না, ছেঁচা দিলে পারে কি মানুষের স্বভাব বদলানি যায়?
যায় না। বদলানি যদি না যায় তাহলে তুমি কি জন্য ছুটি আইছিলে?
কি জানি রে ভাই, কি জন্য যে আইছিলাম সেটা তো এখন আর আমি নিজেও বুঝিনি।
ভাবি আর একটা কথা শুনলাম, সত্যি নাকি? ভেটা ভাই বলে তোমার পা ধরে আজকাল কাদাকাটি শুরু করেছে।
দূর বাদ দাও তো সব কথা। তোমার বাড়ির সকলে কিরম আছে দেখো?
আছে, ভালো আছে। আর একটা সিটার এসে জুটিছে।
কিডা?
ওই যে নুরুর শালা, সারাটা গাঁও সিটারে ভরে গেল ভাবি। শোনো, তোমার তো আসল কথাটা কওয়া হয় নাই। তোমার স্বামী আমার ভেটা ভাই তোমার সাথে তোমাকে দেখা করবে কিছুতেই আসবে দিবি না।
কে?
কয় আমি বলে তোমাকে আমার মতো ঝগড়াটি বানা ফেলাবো।
কিরম কথা কও?
ওই রবি কয় চলো একটু এগিয়ে দিবে আমার।
চলো।